হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আজকের দিনটা ছিল শনিবার, তো 14ই ডিসেম্বর। তো ছেলে কি করেছে, ছেলেদের স্কুলে ওই সাধারণ জ্ঞান পরীক্ষা হয় বিদ্যাভারতীর পক্ষ থেকে, তো সেটাতে সে নাম দিয়ে দিয়েছে যে মাকে পরীক্ষা দিতেই হবে। আর এমন বায়না যে ক্লাসের সবাই দিবে। ঠিক আছে, ক্লাসের সবাই যখন দিবে, অন্য অন্য ক্লাসে সবাই দিয়ে দিয়েছে, আমি না দিলে খারাপ দেখা যায়। তো ছেলের কথা চিন্তা করে ছেলের আবদারে সকাল থেকে উঠে, মানে খুব সকালে না, এই 8টার সময় উঠেছি, ওটাই হচ্ছে এখন আমার সকাল, কারণ রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। উঠেই চটপট নিরামিষের দিন ছিল, রান্না করতে বসিয়ে দিয়েছি, এলোমেলো সব অগোছালো। এইদিকে রুটি করছি, কারণ আটাটা মাখা ছিল, আটা যদি মাখা না থাকতো তাহলে আমি ডালিয়াই করে নিতাম। আর আমার ছেলে ডালিয়া খেতে চায় না একদম, তার জন্য ভাতটাই করে নিয়েছি একবার। তোমাদের দাদাভাই সকালবেলা ভাত খায়নি, খেয়েছিল রুটি, তাও আবার এত ঝামেলার মধ্যে বলে আমার জন্য কি রুটি হবে। আর এইদিকে দেখো, একদিকে পড়াশোনা করছি, একদিকে তোমার হচ্ছে রুটি বানাচ্ছি, আবার একদিকে রান্নাও করছি, নিরামিষ সবজি কেটে কুটে বসিয়ে দিয়েছি। যদি এইভাবে পড়তাম তাহলে নিশ্চয়ই আমি চাকরির পরীক্ষায় সত্যি পাশ করে যেতাম। দুর্ভাগ্য, এরকম করে পড়তে পারিনি। আর যেহেতু আমি একটা শর্ট ভিডিও বলেছি, যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছি, তাই একটু পুঁজি না নিয়ে গেলে হয় বলো। এই বইটা ছিল ক্লাস 4-এর আদিপে, তো তখন এই সাধারণ জ্ঞান বইটা পড়িয়েছিলাম, কিন্তু অতদিন কি আর মনে থাকে? পড়া জিনিস, পাড়া জিনিস, জানা জিনিসও ভুলে যাই যদি চর্চা না থাকে।
রুটিটা কিন্তু তোমার জন্য ছিল না, রুটি আমার আর বাবার ছিল, তাও তোমাকে রুটিটা করে দিলাম। তুমি যদি এখন 10 মিনিট আমাকে না পড়ায় গেলা, রুটিটা বাপাস চাই। ধরো ধরো ধরো, বই ধরো, এই যে বই ধরো, এই যে এই হচ্ছে বই, এই যে রুটি বানাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন আমাকে একটু পড়াবে, মানে শ্রুতি কি বলে, শ্রুতি লিখন না, শ্রুতি পঠন হবে এখন আমার। দিয়ে নিরামিষ তরকারি, আর 2-3টা পৃষ্ঠা রয়েছে, তো টাচ টাচ করে যাই, যাবোই যখন। হ্যাঁ রাখতে হবে, না কালকে রবিবার আসবে না।
কোনটা
এই পৃষ্ঠা দেবো, এখান থেকে
রিডিং করে যাবো। গ্রন্থ রচয়িতা, গ্রন্থ রচয়িতা।
গ্রন্থের নাম বলো।
শ্রীমদ্ ভগবদ্গীতা লিখেছেন মহর্ষি বেদব্যাস। রামচরিত মানস লিখেছেন সন্ত তুলসীদাস। পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা।
এই একটাই দুবার তিনবার পড়ো, কি আমি একবার শুনেই পড়বো নাকি?
অভিজ্ঞান শকুন্তলম লিখেছেন মহাকবি কালিদাস।
অভিজাত শকুন্তলম কে লিখেছেন? মহাকবি কালিদাস। এইভাবে বলতে হবে তো, তোমার কি রিডিং করে দিতেছো গা? এটা কি পড়ানোর স্টাইল?
শকুন্তলম লিখেছেন মহাকবি কালিদাস সস্তার্থ প্রকাশ।
তারপরে
খালি মহাকবি কালিদাস। বেদ সংকলন লিখেছেন মহর্ষি বেদব্যাস।
আবার বলো।
বেদ সংকলন কে লিখেছেন? মহর্ষি সংকলন লিখেছে মহর্ষি বেদব্যাস।
বেদ পরিষ্কার উচ্চারণ করতে পারতেছ না তুমি। হুম
রামায়ণ লিখেছে মহর্ষি বাল্মীকি।
হুম রামায়ণ কে লিখেছে? মহর্ষি বাল্মীকি।
রামায়ণকে লিখেছে মহর্ষি বাল্মীকি।
হ্যাঁ, এগুলো তো ঠিক জানি।
মহাভারতকে লিখেছে মহর্ষি বেদব্যাস।
মহর্ষি বেদব্যাস।
ভারত ভারতী লিখেছে মৈথিলি শরণগুপ্ত।
হুম ভারত ভারতী লিখেছে মৈথিলি।
ভারত ভারতী লিখেছে মৈথিলি শরণগুপ্ত। শরণগুপ্ত।
তারপরে
তারপরে হচ্ছে সত্যার্থ প্রকাশ লিখেছে স্বামী দয়ানন্দ।
সত্যার্থ প্রকাশ।
সত্যার্থ প্রকাশ লিখেছে স্বামী, সত্যার্থ প্রকাশ লিখেছে স্বামী দয়ানন্দ।
সত্যার্থ উচ্চারণ পরিষ্কার করা না। হ্যাঁ, স্বামী দয়ানন্দ।
এইদিকে আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঝামেলা লেগে গেছে। আমি বলছি যে তুমি আমাকে 10 মিনিট 15 মিনিট একটু করে পড়িয়ে দাও, মানে ও পড়বে আমি একটু শুনবো, তাহলেই মোটামুটি আমার ভালোই মনে থাকবে। এতটাও খারাপ স্টুডেন্ট না আমি যে মনে রাখতে পারবো না। তো যাই হোক, তোমাদের দাদাভাই reading করে যাচ্ছে, মানে নিজে
হচ্ছে Rajagopal Achari, C V Raman, doctor Radhakrishnan, doctor Rajendra Prasad, Mother
শুনছো তো? ভালো করে শুনছো তো?
হ্যাঁ, একটা দুইবার তিনবার বলো, এটা কেমন পড়া?
Teresa.
রিডিং তো তুমি পড়তেছো, এটা হইলো এইভাবে পড়ায়।
ভারতরত্ন পুরস্কারে ভূষিত কিছু ব্যক্তিত্ব হচ্ছে ১ নম্বর রাজাগোপাল আচারী,
রাজা গোপাল আচারী, তারপরে
রাজাগোপাল আচারী। ২ নম্বর CV Raman, CV Raman.
CV Raman, Bharat Ratna.
আগের দিন বা তার আগে পড়িনি। এদিকে রান্না শেষ করে খাওয়া শেষ করে রুটি টুটি খেয়ে আর আমি চলে আসলাম রেডি হতে। রেডি হতে এসে দেখলাম যে মুখে এত গোটা উঠে গেছে, কারণ এত শীতের মধ্যে আমি রাত্রেবেলা এসে যদি মুখ না ধুচ্ছি, মানে ফেস ওয়াশ না করছি, তাহলেই দেখছি এই প্রবলেমটা হচ্ছে, মানে মুখের মধ্যে ধুলাবালি জমে থাকছে আর সেগুলো এখন গোটা গোটা হয়ে যাচ্ছে। কী করবো বলো তো? রাত 12টার সময় এসে তখন কি আর মনে হয় যে আমি এখন মুখ ধুই, ফেস ওয়াশ করি এই ঠান্ডা বরফ জলের মধ্যে। তো আমি স্নান করিনি, কারণ এসে আমি স্নান করে শ্যাম্পু করে তারপরে পুজো করব, তো তার জন্য স্নান না করে এমনি জাস্ট রেডি হয়ে ড্রেস চেঞ্জ করে চলে গেলাম। তো ভালো করে শাড়িটাও পিন আপ করতে পারিনি, মোটামুটি যা দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় তাই করে নিয়েছি। আর ভাবছি যে ঘরের ভিতরে ঠান্ডা লাগছে, বাইরে তো রোদ, আবার ক্লাসরুমের ভিতরে নিশ্চয়ই ঠান্ডাই লাগবে স্কুলের ভেতরে। ছোটোখাটো অভিজ্ঞতা তো আছেই শীতের দিন। তো ভাবলাম যে তাহলে সোয়েটারটা পরেই নিই, সোয়েটার ছাড়া গেলে আবার শীত করবে, কারণ স্কুটিতেও শীত করবে। তো সেই ভেবে তাড়াতাড়ি করে সোয়েটারটা খুঁজে বের করলাম, কারণ ঘরের অবস্থা 20 টাইট। সকালবেলা উঠে কিছুই ঘরের কোনো কিছুই করতে পারিনি। এমনিতেও বেশিরভাগ সময় আমার অগোছালো থেকে যাচ্ছে, এখন শীতের দিন সময় পাচ্ছি না। ছেলেকে বলেছিলাম তোর জায়গাটা একটু গুছা, টেবিলের জায়গাটা, কে কার কথা শোনে, পরীক্ষা শেষ, পড়াশোনা শেষ, আর যা খুশি তাই চলুক, কোনো ব্যাপার না। মা তো আছেই, মা যে নিজেই সময় পায় না তার তো আর সে বুঝতে পারছে না। তো এদিকে চলো রেডি হয়ে নিলাম, তার মধ্যে একটা বোতাম খুলে গেছে সোয়েটারে, সেটাকে মানে সোয়েটারের পকেটে ঢুকিয়ে রেখেছি 7 দিন ধরে, সেটা লাগানোর সময় হচ্ছে না।
11:30 টাইম দিছে আসার না, 11:30 থেকে 12টা থেকে তো শুরু হবে, তো ওই এখন আসবে।
মানে কতটা ব্যস্ত তোমরা ভাবতে পারো।
আর আমার ছেলে বলে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, কাজ সাইরে কোনো মতে, মানে শুধু
তাড়াতাড়ি কি ওইটা বলতে পারলেন না যে বলো তাড়াতাড়ি যাবো, টাইম হলে।
তুমি তো প্রস্তুত হয়ে আসছো একদম ফুল বক্স টক্স নিয়ে। বাবা,
ভিডিও করে নিচ্ছি, সবাই পরীক্ষার্থী এখানে, গার্জিয়ানরা।
কিছু বলো।
হ্যালো গাইস, বসে গেছি একদম ফার্স্ট বেঞ্চে বসে গেছি, বুকের ভিতর ধুকধুক ধুকধুক করছে।
এই সোনাক্ষীর মা, স্মাইল প্লিজ। এই দিদি তাকাও একটু। কিছু লিখতে পারবো না সেটা আমরা সবাই জানি, মানে আমি জানি, তোমাদেরটা বলতে পারছি না, বাট।
এদিকে পরীক্ষা দিয়ে নিচে চলে এসেছি, আর নিচের দিদিভাইরা তো সুস্বাগতম করছে, মানে চা বিস্কুট হয়ে গেছে, অবশ্যই খেয়ে যেতে হবে। আমি বললাম দিদিভাই আমি চা খাবো না, দুধ চা খেলেই আমার গ্যাস হয়ে যাবে দুপুরবেলা। তো বলেছে তাহলে বিস্কুট খাও, বিস্কুট তো একটা খেতেই হবে। ঠিক আছে, অনেক দিন পর মেরি বিস্কুট দেখে খুব খেতে লোভ হলো। তো মেরি বিস্কুটটা তো আগে খুব খাওয়া হতো, এখন খাওয়াই হয় না, যেহেতু দোকানে বেকারির বিস্কুট প্যাকেটের বিস্কুটগুলো রাখা হয়, তো সেখান থেকেই খাওয়া হয়ে যায়, মেরি বিস্কুটটা কমই খাওয়া হয়। তো একটা খাওয়ার পরে দেখলাম আরেকটা ভালো টেস্টি লাগছে, কেন ছাড়া, তো খেয়ে নিলাম আরেকটা মেরি বিস্কুট। খেতে খেতে বাইরে এসে দেখি যে এই কয়জনই এসছে পরীক্ষা দিতে। আর আমার ছেলে তো পাগল হয়ে গেছে, গোটা স্কুল পরীক্ষা দিচ্ছে, তোমাকেও দিতে হবে, যা বাবা। আর আমাদের ক্লাসে মানে আমার ছেলের সেকশানে কজন ছিল জানো, গুনে গুনে 8 থেকে 9 জন ছিল আমাদের পরীক্ষা দেওয়ার। তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।